P.K Tutorial Hub চ্যানেলের আজকের আরেকটি নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্গত কবিতা ঝড় এই সম্পর্কে আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন বিখ্যাত বাংলা সাহিত্যিক তথা রবীন্দ্র জীবনের লেখিকা এবং বিখ্যাত সমাজসেবিকা মৈত্রেয়ী দেবী। আমি পাঠকদের সামনে প্রথম এই কবিতাটি নিয়ে আলোচনা করব। ওমা সেদিন হাটের বারে মাঠের ধারে করতে গেছি খেলা, দুপুরবেলা এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে, অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে, বললে ওরা ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা এক্কেবারে কালো, কালো হলো বকুলতলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পারি, আসলো মাঝি তাড়াতাড়ি, কেমন জানি করলো আমার মন। ঝড় কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে, কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে, যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর ঢালি, হাসলো কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে, আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে। তোমরা যদি কবিতাটা মুখস্থ করতে পারো তাহলে সেটা তোমাদের জন্য সবথেকে ভালো এবং উপকারে লাগবে। তাই তোমরা প্রত্যেকে কবিতাটা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এই কবিতার উপর ভিত্তি করে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় তোমাদের আসবে বা যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা খুব সহজেই পেরে যাবে। এই মৈত্রেয়ী দেবী সম্বন্ধে প্রথমেই বলা যায়, তিনি তার সাহিত্য জীবনে অসামান্য অবদানের জন্য 1977 সালে পদ্মশ্রী উপাধি লাভ করেছিলেন। এই কবিতার মাধ্যমে তিনি পাঠকদের যেটা বোঝাতে চেয়েছেন তা হলো, তিনি এই কবিতায় একটি ঝড়ের দুপুরের সৌন্দর্যকে একটি ছোট্ট শিশুর চোখের মধ্যে দিয়ে বর্ণনা করেছেন।
হঠাৎ এসে পড়া ঝড়কে সেই ছোট্ট শিশুর মনে হয়েছে যেন তারই মতো ঝড়ও এক দুরন্ত শিশু। আর কবিতা জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু ঝড়ের বর্ণনাই করা হয়েছে। অর্থাৎ একটি ছোট শিশু হাটবারের দুপুরে মাঠে খেলা করতে গিয়ে ঝড়ের সম্মুখীন হয়েছিল। প্রবল ঝোড়ো হাওয়া যখন উঠেছিল, অন্ধকারে বকুলতলা, চাপার বন সমস্ত কিছুই ঢেকে গিয়েছিল। মাঝি তখন তাড়াতাড়ি নৌকো নদীর তীরে বাঁধছিল। এছাড়াও ঝড়ে হঠাৎ করেই চারপাশ এইভাবে অন্ধকার হয়ে যাওয়ার ফলে ছোট ছেলেটির মনে হয়েছিল ঝড় যেন তারই মতো এক ছোট্ট শিশু, যে দুরন্তপনা করে মাটির কালির দোয়াতকে উল্টে ফেলে দিয়েছে আর তারপর একটু হেসে পালিয়ে গেছে। এই কবিতায় যে শব্দগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো হাট। এই হাট শব্দের অর্থ সপ্তাহে নির্দিষ্ট দিনে যে বাজার বসে তাকে বলা হয়। এলোমেলো শব্দের অর্থ উল্টোপাল্টা, বাতাস শব্দের অর্থ হাওয়া, কেমনে মানে কেমন করে, কারে বলতে কাকে বোঝানো হয়েছে, আর কোমল মানে নরম। তোমরা ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আমার চ্যানেলটিকে তোমরা নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।